এই যে
কি অবস্থা,
এই যে কম্বলটাই গেছে, কম্বলটাই গেছে, কি অবস্থা
কি অবস্থা দিয়েছি।
আরে কিচ্ছু হবে না, চলো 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 না, তাড়াহুড়া করতেই হবে না।
কত তাড়াহুড়ো করেছি আমি, তাও লেট হয়ে যাচ্ছে।
এই দেখো গাইস, মা ভুল খাচ্ছে বাইরে থেকে, মানে মাও কনফিউজ যে এটাই হয় কিনা। বাবা, এই যে গাইস হয়ে গেছে আমাদের, এখন বেরোবো তাই না?
হুম।
এই গাইস গুড মর্নিং। গাইস দেখেছো সকাল সকাল
এটা উপর থুইছিস কেন?
এটার উপর রাখিনি।
কি
ও
তুই পারিস নাকি ইয়া করতে?
অবস্থা,
এটা এটা ইস্ত্রি করছিস কেন?
এত ভালো প্যান্টটাকে
ও পাচ্ছিল, আমি দূর থেকে দেখলাম আটকে যাচ্ছিল।
পুরাই ফেললো নতুন প্যান্টটাকে।
তুই পারিস না তো দাদাকে করবি তো।
যেটা পাইছিস সেটা মাথা পরি করিস কেন?
কটক কটক দেখ গুড্ডু
আমি দেখলাম তারপর তাছাড়া তোমার করে যাচ্ছিল।
না এখন কি করবি?
দা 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 মার।
কেউ ইস্ত্রি করে?
ইস রে, সকাল সকাল কি অবস্থা এগুলো করছে।
যেটা পারবি না সেটা মাথা পরি করিস কেন?
নতুন প্যান্টটা, এত সুন্দর প্যান্টটা শেষ করে ফেললো।
তুই পারবি না তো দাদাকে বলবি না।
এই পূজাতে না হলো প্যান্টটা মকর তেরো টাকা দিয়ে।
সত্যি সত্যি সকাল সকাল। আমি তাহলে ধরপড় করে ভিডিওটা অন করলাম।
তো আমি বললাম, তারপরে
হ্যাঁ আমি দূর থেকে দেখতে, আমিও দেখতে পাচ্ছি ধোঁয়া বেরোচ্ছে।
কে যাচ্ছিল তো ওটাই আটকে যাচ্ছিল।
গুড্ডুর চোখটা দেখো না জল জল হয়ে গেছে। ইস রে, নতুন প্যান্টটাকে।
গাধা ছেলে পাকামো করতে গেছে এখন, কখন থেকে দিয়ে রাখছে কি দেখ,
হুম, গুড্ডুর মুখটা দেখো না।
খবর না, আরে গরম করো।
আমরা পারি না জিনিসটা জানিস না যখন।
আরে ওটা আটকে গেছে মনে হয়, আর ফেসে গেছে, আর ইস্ত্রি গরম হয়ে গেছে,
হ্যাঁ
হুম,
ফাটে যায় মনে, দেখিস।
ওটা আর ইয়ে হবে না, ঠিক হবে না।
ওটা করতে হবে ওকে, তাও তো আমার জন্য বাঁচে গেল।
এটা হচ্ছে, এটা হচ্ছে কম্বলে রাখছে মানে ইস্ত্রিটা, বুঝলে? এটা কম্বলের দাগ হয়, দেখো এই সবুজ ইয়ে টিয়ে দাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলে নাই, কম্বল দেখ, কম্বল
এই এই তো এই তো কি অবস্থা,
এই যে, এই যে কম্বলটাই গেছে, কম্বলটাই গেছে, কি অবস্থা।
কি অবস্থা।
এই যে উঠে যাচ্ছে, এই যে
এই এগুলো তোল, হাত দিয়ে তোল, হাত দিয়ে তোল, উঠে যাবে, ঠিক হয়ে যাবে প্যান্টটা তোল।
এই যে উঠে যাচ্ছে। খুটলাই খুটলাই এগুলো খুটলাই
মানে আসলে হচ্ছে কম্বলটা গেছে, বুঝলা? কম্বলটা গেছে।
থুইছিল, আর এই যে ইস্ত্রিটা তো ভরছে, এই যে ইস্ত্রিটা তো ভরে আছে।
আরে অফ করো, অফ করছিস? স্ত্রী অফ করছে, কি অবস্থা।
মানুষ নরম সুতির কাপড় পাতায় গিয়ে ইস্ত্রি করে, জানিস সেটা?
দেখ কি করলি এত সুন্দর কম্বলটা। বলেছিলাম ওকে কম্বল পাতবি না এরকম,
ইস্ত্রিটাও নষ্ট, ইস্ত্রিটাও নষ্ট হয়ে যাবে, এটা ধুতে হবে। ইস্ত্রিটা পরিষ্কার না করলে যে কোনো কাপড়ে ইয়ে হয়ে যাবে। ও আগে ঠান্ডা হোক ইস্ত্রিটা, তারপরে তো করতে হবে।
ওকে বলেছিলাম কম্বল পাতবি না বিছানায়, কম্বল হচ্ছে ওড়ার জিনিস।
গুড্ডু দেখো, গুড্ডু দেখো না কান্না বান্না হয়ে গেছে একদম।
তো মার খাবে না ও, বলো।
হুম, কি অবস্থা সত্যি।
আমার জন্য তো তার প্যান্টটা বাঁচছে, তাছাড়া পুড়ে যাচ্ছে ও বুঝতেই পারছিল না।
ধোঁয়া বেরোচ্ছে, আমি দেখতে পাচ্ছি ধোঁয়া বেরোচ্ছে, আর কি রে? কি অবস্থা সত্যি সত্যি, সকাল সকাল যা করে না। এই দেখে শুনে করবি, কত সুন্দর প্যান্টটাকে কি অবস্থা করলো। আর গাইস একটু পরে আমরা যাবো একটু গঙ্গারামপুর, বুঝলে? মানে মামার হলো শাশুড়ি মা মারা গেছিল, তো ওখানে হলো আজকে শ্রাদ্ধ, তো আমরা হলো সেরকম খাওয়া দাওয়া করবো না, জাস্ট দেখা করবার জন্য একটু যাবো, তো একটু পরে বেরোতে হবে আমাদেরকে, তাই না ভাই?
গাড়ি করে যাবো, ওই এক ঘন্টা মতন থাকবো, চলে আসবো, ঠিক আছে? হুম, ওই হচ্ছে ব্যাপারটা।
সম্মান, সম্মানের জন্যই যাওয়া, খাওয়া দাওয়া আমাদের হবে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো আমাদের আমাদের হবে না না হুম, বাড়িতেই খাওয়া দাওয়া করে যাবো আমরা। আর জানো খাওয়া দাওয়া কি হয়েছে বাড়িতে রান্না?
মাংস ভাত।
মাংস ভাত হয়েছে আজকে। হ্যাঁ,
হম, রবিবার মানে মাংস ভাত।
আজকে রবিবার না ভাই, আজকে বুধবার।
ও, কিন্তু মা রবিবারই নিয়েছিল, শনিবারে নেয় যাতে রবিবারে আমরা খাই, কিন্তু রবিবারে আমরা ছিলাম না, রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা রবিবার সকাল সকাল আসার কথা ছিল, ঠিক আছে? তাহলে মা শনিবার রেখে দিয়েছে কিনে, বাট আমরা আসিনি, মানে আসছি আমরা সেই সন্ধ্যাবেলায়, তোমরা জানো নিশ্চয়ই। তারপরে মা রেখে দিয়েছিল। তো কালকে হলো মামারা আসলো, তো ইয়ে খাসির মাংস ইয়ে করা হয়েছিল, তো চিকেনটা হয়নি, ফ্রিজে রাখা হয়েছিল, তো ওটা আজকে করছে মা, নিজে করছে, কেন কি মা চিকেন করে না।
আও
এ বাবা দেখে না, কাচের দিয়ে করবো না, ফট করে হাত দিয়ে লাগে, বুঝলে?
সরি, সত্যি মারি দিয়েছি।
সরি, এরা মা মা দেখবো এখন দিবে। আচ্ছা মতো গুটিকে আর মায়ের চোখগুলো দেখছো কি বড় বড় হয়ে আছে, কি অবস্থা।
আমার জন্য প্যান্টটা বাঁচছিল, তাছাড়া
এই যে গাইস দেখো, ফাইনালি হয়েছে নাকি? দেখি দেখি দেখি, হলো মনে হয়। ইস রে, উঠেছে সত্যি। মানে নেক্সট টাইম থেকে করবি না, মার দেবে কিন্তু, মা বলে দিচ্ছি। ঠিক কি নতুন জিনিসটাতে প্যান্টটা রাখে।
তুই পারবি না, তোর দাদাকে বলবি সব করে দেবে, কি আছে? আর এই প্যান্ট করে নাকি
করিস না করিস না করিস না করিস না করিস না করিস না গড্ডু, আর হট করে কোথায় লেগে যাবে, আবার নষ্ট হয়ে যাবে প্যান্টটা।
আবার এই শয়তানি গুলোর জন্য তো পুরা দিচ্ছিস।
ওর মুখ চোখ একদম, মানে চোখটা কেমন হয়ে গেছিল, জল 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 করেছিল জানো।
তাতেও কি হবে যদি নষ্ট হয়ে যেত? কার্টুন তো বলে দিচ্ছি।
শয়তান গুড্ডু আমার শয়তান। এ বাবা শক্তিশালী তো। আর তোমার স্নান হয়ে গেছে বাবাই? এখন ভাত খেতে হবে, মাংস ভাত। নিজের স্টোরি দেখছো দেখছো, আর নাচছে খালি। চলো মা ভাত বাড়ছে বুঝলে, এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে একদম বেরিয়ে যাবো। ও তো স্নানটা করে নিলো, কারণ তো সময় লাগে না। ভাত খেয়ে একদম রেডি হয়ে বেরিয়ে যাবো দুটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, আমার তো স্নান হয়ে গেছে, তোমাদের কারো হয়নি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, আমার স্নান হয়ে গেছে, এখন আমি মাংস ভাত খাবো।
আমিও খাবো আজকে মাংস ভাত গাইস, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
টকটকা লাল মাংস, ইস রে, টেস্টি টেস্টি।
টেস্টি।
খাওয়া দাওয়া করে বেরোবো গাইস আমরা।
A few moments later.
এই যে তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, হে রেডি হয়ে গেছে এখানে। এখন আমরা বের হবো, মানে রেডি হোক আর একটু, আমি এখন গাড়িটা বের করি বুঝলে। এখানে গুড্ডু রেডি, মাও রেডি, খালি এর হবে তাহলেই হয়ে যাবে আমাদের। চল গুড্ডু গাড়িটা বের করি, চলো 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 চলো। মা বাড়ি দাঁড়িয়ে আছে, বকা দিচ্ছে খালি আমাদেরকে। এখন হচ্ছে না, বিকেল হয়ে যাচ্ছে না, তিনটা তিনটা বাজে চললো। তো বিকেল বিকেল টাইমে কেউ সাধ্য বাড়িতে যাই পাগলি। চলো চলো চলো, আরে কিচ্ছু হবে না, চলো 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 না, তাড়াহুড়া করতেই হবে না।
দিয়েছি, কত তাড়াহুড়ো করেছি আমি, কিন্তু তাও লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, সিট বেল্ট পরে নাও, চলো চলো গাইস।
গাইস আমরা ফাইনালি বেরিয়ে গেছি। আর এই দেখো ওয়েদারটা কি সুন্দর সুন্দর, মানে ঠান্ডা ঢুকে যাচ্ছে, আমার একটু খারাপও লাগছে, মানে ঠান্ডা ঢুকলেই তো হু হু করতে হবে, ঠান্ডা লাগবে।
আর সুন্দর ঠান্ডা ঢুকে যাচ্ছে। হুম করতে হয়।
হ্যাঁ, আর কিন্তু ভালো লাগছে দেখতে। এই দেখো রোদের আর কোনো মানে ঠিক ঠিকানাই নাই, রোদ দেখা যাচ্ছে না আর, একদম ফাঁকা।
হুম খারাপ লাগছে না। হুম আর আমরা বেরিয়েছি কখন?
আমরা বেরিয়েছি এই যে দুটা টিপ তিপ্পান্ন তিপ্পান্ন বলছি আমি না, তোতলাচ্ছি
ঠিক আরে কিচ্ছু নেই।
আজকে, এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি ওই জন্য তোতলাচ্ছি, তাছাড়া তোতলাতাম না।
হুম তাই হ্যাঁ, গঙ্গারামপুর।
হ্যাঁ, কোথায় যাবো আমরা? গঙ্গারামপুর যাবো আমরা, তো চলো গিয়ে দেখা হবে, ঠিক আছে?
এই যে গাইস দেখো পৌঁছে গেছি প্রায়, মিষ্টিতে নামছিলাম বুঝলে, মা আর ওই হলো ইয়েতে গাড়িতেই আছে। আর ওয়েদারটা না এমন হয়েছে, মানে যখন তখন মাসে বৃষ্টি নেমে আসে বুঝলে, মানে এমনই ওয়েদারটা, কি করে বলো, মানে না রোদ উঠছে না কিছু উঠছে, মানে এত বিরক্ত লাগছে, আবার ভালো লাগছে, বা ঠান্ডা ঠান্ডা একটা ভাব ঢুকে গেছে। এই দেখো এখানে এদিকে ঢুকায় রাখছি গাড়িতে, আর এই সামনেই আছে, একটু দূরে গেলেই পেয়ে যাবো আমরা, তাহলে মিষ্টি এখান থেকে নিয়ে এলাম বুঝলে। এই যে গাইস চলে আসছি আমরা, কিন্তু আমরা ভুলে গেছি বুঝলে যে এটাই হয় কিনা, তাহলে কি আমরা আসছিলাম মামার মেয়ে দেখতে, ঠিক আছে, ওই সময় আসছিলাম, আর এখন মামার ছেলে মেয়ে সব হয়ে গেছে, মানে একটু কনফিউজ হয়ে গেছি আমরা। এই রে বাবা রে, মুখ দেখতে ব্যস্ত হয়ে গেছে তো।
তো
এই দেখো গাইস মা ভুল কাচ্ছে বাইরে থেকে, মানে মাও কনফিউজ এটাই হয় কিনা। এই যে গাইস এবার কনফার্ম এটাই বাড়ি, তাই না? দিদাকে দেখতে পেয়ে গেছি। মনে আছে এরকম ছিল বাড়িটা?
না, ওই যে ওটা তোমার বাড়ি।
হ্যাঁ আমার তো মনেই পড়ছে না, আমার তো মনে হচ্ছে ওইটাতেই তো আমরা ঢুকছিলাম মনে হয়, ওই জন্য আমার মনেই পড়ছে না।
হ্যাঁ, ওটাও বাড়ি আছে। এটা পরে করা পরে না, এটাও ছিল।
কি অবস্থা। হ্যাঁ এটাও ছিল মনে হয়।
এই দেখো গাইস কত কাছে ফ্যানটা।
ওই ঘরে রান্না করা।
আহ ধানকুনাকুর হয়ে যাবে তো। চলো ফাইনালি আমরা তো বুঝতে পারছি এটাই হয় দিদাকে দেখে।
বাইরে
বাড়ি যাচ্ছ? যাও যাও। এই যে গাইস দেখো গাড়ি অন্য জায়গায় পার্ক করলাম বুঝলে, মানে মা বললো ওইদিকে রাখতে না, এটা মামারাই বললো মানে এখানে সেফটি থাকে বলে বেশি ভালো, রাস্তা থেকে অনেক দূরে, সুন্দর ফাঁকা জায়গা একটা, যেখানে দাঁড় করালাম তাই জন্য। ইয়ে বাবা এই যে গাইস হয়ে গেছে আমাদের, এখন বেরোবো তাই না?
হুম
হুম এই যে গাইস দেখো কি হলো, আমি বের করছি। হ্যাঁ ওখানে যাও, আমি যাচ্ছি।
গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি, এখন আমরা বাড়ি যাবো।
হ্যাঁ দিদারাও আছে সঙ্গে।
হ্যাঁ দিদারাও আছে সঙ্গে পিছনে। গুড্ডু দেখো কোথায় উপরে বসে আছে, কোলে কুলে কুলু।
হয়ে গেছে।
আর এখন আমরা যাচ্ছি, দেখো অন্ধকার হয়ে গেছে।
আমি ফ্ল্যাশ দাঁড়াতে বলে গেছি, মানে ইয়ে গাড়ির ফ্ল্যাশ,
চলো গাড়ির ফ্ল্যাশ মানে লাইট, লাইট জ্বালাতে ভুলে গেছে গাইস।
হ্যাঁ লাইট।
ও ইউটিউব দেখিস না?
Bumper bumper bumper.
হ্যাঁ চলো গাইস, যেতে যেতে দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে গাইস দেখো, আমরা roll, chop, Sprite, ice cream, uncle chips কত কি নিয়েছি। আর ওদিকে গাড়ি দাঁড় করে রেখেছি বুঝলে, পাগলিগঞ্জে একদম ওই নিচের দিকে। এই যে দেখো এখানে গাড়ি দাঁড় করে রাখছে, বুঝতে পারেনি। ভু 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 ভু, বাবা মোটর সাইকেল ভু ভু, কি দেখছো তুমি?
এতক্ষণ পর
রোল বানাতে সময় লাগবে না, চারটা রোল, আইসক্রিম আছে চারজনের জন্য চারটা। খেয়ে নাও খেয়ে নাও এখনই।
তাই
হ্যাঁ
আরে চলো আইসক্রিমটা নিয়ে নাও, কিচ্ছু না, রেখে দাও।
এই দেখো তো সামনে।
বাপরে, আমি জানতাম তো এরা হাজারটা জিনিস নিতে গেছে।
তাই জানতে গাইস, চলো খেতে খেতে যাবো এখন আইসক্রিমটা।
হুম
ওই আইসক্রিমটা ওখানে আছে, চিপসটা রাখ তুই, ও আঙ্কেল চিপস নেবে।
কই
এই যে দেখো মায়ের একটা
মার আমি তখন থেকে গল্প করছিলাম।
এরা কিছু জিনিস কিনছে উল্টা পাল্টা, তাই না? আচ্ছা
এই নাও, এই নাও গাইস আইসক্রিম। আমি ভাবছি কি, আমি ভাবছি যে খাওয়াবো কি করে ওকে আমি, মানে একটা আমায় খেতে হবে আর একটা হাতে ওকে এরকম করে খাওয়াতে হবে, তাহলে হবে, তাছাড়া হবেই না।
কি আমাকে দাও একটা হাতে, কিচ্ছু হবে না। তাই তাহলে ভিডিও হবে।
তাহলে ভিডিও কে করবে?
তাহলে ভিডিও হবে না,
ভিডিও
আচ্ছা আচ্ছা হ্যাঁ
করতে হবে না,
ভিডিও হ্যাঁ গাইস চলো আমরা খেয়ে নিই, তারপর দেখা হবে, ঠিক আছে?
চলো আয় খেয়ে নি, তোমার দেখা হবে গাইস।
এই দেখো গাইস আইসক্রিম পাও।
আমার তো শেষই হয়ে গেল, আমার তো শেষই হয়ে যাচ্ছে।
হুম শেষ হয়ে যাচ্ছে তোমার। এই দেখো গাইস খাচ্ছে, আমিও খাবো।
হুম
হুম সেই লাগছে,
বাইক হলে অসুবিধা বুঝলা, দুই হাতে এক হাতে ইয়ে করা, গাড়ি হলে কোনো অসুবিধা হয় না, সব তো পায়ের কন্ট্রোল না।
ওইটা ঠিক,
ধীরে চালাবে তো।
হুম হুম
কিন্তু ভালো লাগছে খেতে। হুম চলো গাইস খেয়ে নিই, ঠিক আছে?
ধীরেই চালাচ্ছি তো, তিরিশে। হুম এই জায়গায় তো বাড়ি চলে আসছি, লাইটটা অফ করে কেন ভাই,
ওই জলটা জ্বালাচ্ছি,
কি অবস্থা? চলো চলো, খাবে না?
খাবো তো, তুমি তো যাচ্ছ না।
চলো চলো চলো, আচ্ছা চলো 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 চলো, রোল আছে, চপ আছে, কত কি আছে।
চলো।
এই যে এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়িতে ঢুকছি, এই খাচ্ছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। বাহ, বৃষ্টি হলে কাপড় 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 তুল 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 তুল।
কি হয়েছে?
হ্যাঁ আমি শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না। গুড্ডু ব্লগার, গুড্ডু ব্লগার ভাই,
আমি খাওয়ার জন্য এটা আনলাম,
ও সেই ব্যাপার,
ইয়ে ফ্যান্টাস্টিক।
আমি খাওয়ার জন্য যে এটা আনলাম।
ফ্যান্টাস্টিক। খাবো।
কাকু
চলো আমরা খাই, তুই যা।
না, আমরা সবাই খাবো একসাথে।
নে দেখি দেখি।
আমি তো কানের টানের কিচ্ছু খুলিনি, ওরকমই ঘুমাই গেছিলাম, আমি শুয়েছিলাম।
আর আমার শরীরটা একদমই ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে প্রচন্ড, প্রচন্ড ঘুম পাচ্ছে আমার।
এই দেখো গাইস কি করতে যাচ্ছে, কি করছে দেখো গুড্ডু। ও হচ্ছে ঘুমাই গেছে তো, মনে হয় জল দিবে, বকা খাবে দেখো।
ভালো লাগে না, বিছানা বিছানা যে ভিজলো ভালো লাগছে।
কি করলো?
ভেজে নিজে নিজে জলই পড়েনি।
কই বাবাই দেখি, বাবা ওই ওই কই জল পড়লো?
হুম হুম
দেখাই তো যাচ্ছে না জলটা, লাইটের জন্য দেখা যাচ্ছে না, লাইটের
আরে এই আর এখানে বল, এখানে বল,
দিতেই পারেনি।
জন্য
খেলতে পারি তো।
হুম
লাইটের জন্য দেখা যাচ্ছিল না গাইস, কি আর বলি বলো।
এই আর বলে এই আর অল্প একটু বল।
হুম হুম ঘুমাই গেছে।
দাদা হচ্ছে কি
আজকে সবাই ক্লান্ত হয়ে গেছে গাইস, সবাই ক্লান্ত, সবাই টায়ার্ড হয়ে গেছে।
টায়ার্ড।
এই দেখো আমার বাবাইটাকে, ওই
হুম
আরে দেখো গুড্ডুকে।
আমি টায়ার্ড হয়নি,
হুম কি
টায়ার্ড।
গুড টায়ার্ড হয়নি গাইস, গুড্ডু টায়ার্ড হয়নি।
বাবলু।
এই যে গাইস দেখো ঘুমাই গেছে। আর গাইস আজকে আর কন্টিনিউ করছি না। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে কমেন্ট করে দিও। আর গাইস আমাদের মানুষের জন্য দিও। আর গাইস দেখাবো নেক্সট ভিডিও, বাই, গুড নাইট।
গাইস আমরা আবার রিটার্ন হচ্ছি ব্যাক, কারণ যেখানে আমরা যাচ্ছিলাম,
মামির ফোন নিয়ে চলে আসছে মা, বুঝলে, ব্যাগে করে ফট করে।
হ্যাঁ মানে ফোনটা নিয়ে চলে এসেছি অন্য কারো, তো আবার ওটা ফেরত দিতে যেতে হচ্ছে, আবার রিটার্ন হতে হচ্ছে, আবার বাড়ি আসতে হবে, মানে এত ঝামেলা হয়ে গেছে কি বলবো।
হ্যাঁ।